গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালের রোগীকে ভুল রক্ত পরিবেশনের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে সমগ্র এলাকায়। গুরুতর অসুস্থ রোগীর পরিবারের মধ্যে দেখা দিয়েছে তীব্র ক্ষোভ ও আতঙ্ক। ঘটনাস্থলে পরিস্থিতি সামাল দিতে পৌঁছায় গঙ্গারামপুর থানার পুলিশ। জানা গিয়েছে, দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি থানার বোয়ালগাঁও গ্রামের বাসিন্দা মৌসুমী মার্ডি কয়েকদিন আগে রক্তজনিত সমস্যার কারণে ভর্তি ছিলেন গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। পরিবারের সদস্যরা জানান, হাসপাতাল কর্তৃপক্ষ রক্তের নমুনা ব্লাড ব্যাংকে পাঠায় গ্রুপ নির্ধারণের জন্য। পরে জানানো হয় রোগীর AB positive রক্তর প্রয়োজন। সেই অনুযায়ী পরিবারের পক্ষ থেকে রক্তের ব্যবস্থাও করা হয়। কিন্তু অভিযোগ, পরে জানা যায় রোগীকে ভুল রক্ত পরিবেশন করা হয়েছে। এই খবর ছড়িয়ে পড়তেই ক্ষোভে ফেটে পড়েন রোগীর আত্মীয় স্বজন ও স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। রবিবার দুপুর থেকেই তারা ভিড় জমাতে থাকেন হাসপাতাল প্রাঙ্গণে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে দ্রুত মোতায়েন করা হয় গঙ্গারামপুর থানার পুলিশ। এদিকে রোগীর শারীরিক অবস্থা নিয়ে চিন্তায় পড়েছেন পরিবার। হাসপাতালে চিকিৎসকরা জরুরি বৈঠকে বসে উন্নত চিকিৎসার ব্যবস্থা করেন। এই ঘটনার পর থেকে শহর জুড়ে একটাই প্রশ্ন ঘুরছে, ভুল রক্ত পরিবেশনের দায় কার? হাসপাতাল প্রশাসনের অবহেলা নাকি ব্লাড ব্যাংকের ত্রুটি? এই নিয়ে তীব্র চর্চা শুরু হয়েছে সর্বত্র। যদিও এই বিষয়ে মুখ খুলতে নারাজ হাসপাতাল কর্তৃপক্ষ। এ বিষয়ে রোগীর এক আত্মীয় জানান,
সমস্যা কিছুই হয়নি, এখনো দেখছি।
মানে কি কি হয়েছিল?
মানে কি কি জন্য ভর্তি করেছেন?
কি প্রথম কি হয়েছিল?
ভর্তি করেছেন কি?
ও ব্লাডিং হচ্ছিল আর কি, ওই জন্য ভর্তি করা।
আচ্ছা,
হ্যাঁ, মানে পেশেন্টের কি সমস্যা হচ্ছিল?
পেশেন্টের সমস্যা হচ্ছে ব্লাডিং, মানে সমস্যা চলছিল, ওই জন্য ভর্তি করা।
হ্যাঁ,
এখন মানে খুব জটিল হয়ে যায়, এই জন্যই দেখছি।
হসপিটালে আমরা শুনছি হসপিটালে গাফিলতি ছিল।
একটা কথা শোনা যাচ্ছে যে রক্ত যে সমস্যা, মানে আপনাদের একজনের সঙ্গে কথা বলে জানতে পেরেছি যে আপনাদের পেশেন্টের B+ বা বি, সেই রক্ত সমস্যাটা নিয়ে কি, মানে কি বলবেন, বিষয়টা কি হয়েছিল?
এখন বিষয়টা ওরা এখনও সঠিকভাবে বলতে পারছে না যে কোন গ্রুপ, কিন্তু তার মধ্যে অলরেডি এক মানে এবি পজিটিভ দেওয়া হয়েছে। এটা নিয়ে একটু সমস্যায় আছে আর কি, তো দেখছি কি করা যায়।
যাকে
পেশেন্টের রক্তর গ্রুপ না জেনে রক্ত দেওয়াটা, রক্ত দেওয়ার পরে পেশেন্টের কি পরিস্থিতি এখন?
সেটা তো আমরা বলতে পারবো না, সেটা যেহেতু সেটা ডাক্তারবাবু টেস্ট করবেন। ওনারা আমাদেরকে বলেছেন ব্লাড ব্যাংকে যাও, স্যাম্পেল দিয়েছেন, আমরা গিয়েছিলাম, ব্লাড নিয়ে এসেছিলাম। ব্লাড এনে দেখছি যে এখন সে ব্লাড দিয়ে আরও অবস্থা খারাপ হয়ে যায় পেশেন্টের।
আপনাদের পেশেন্টের কি গ্রুপ?
কি মনে হচ্ছে কি ব্লাড, মানে যে ব্লাড দরকার সেই ব্লাড দেয়নি, অন্য কোনো ব্লাড দিয়েছে?
হ্যাঁ, না তখন বলেছে, এখন ডাক্তার বলছেন যে না, তখন এবি পজিটিভ ছিল, কিন্তু এখন মানে দেখা যাচ্ছে এবি পজিটিভ আসছে না, অন্য গ্রুপ আসছে।
এখন কোন গ্রুপ আসছে?
এখন ডাক্তারবাবু বলতে পারছেন না সঠিক।
রিপোর্ট কি হাতে পেয়েছেন আপনারা?
না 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 না,
রক্তের রিপোর্ট?
পেশেন্টের অবস্থা কি বর্তমানে?
এখন পেশেন্টের অবস্থা কঠিন খারাপ আছে।
আপনারা কি বাইরে নিয়ে যাচ্ছেন কোথাও?
হ্যাঁ, এখন ওটাই আলোচনা হচ্ছে, আলোচনার বিষয়ে কি করা যাবে সিদ্ধান্ত নিচ্ছেন ডাক্তারবাবুরাও নিচ্ছেন।
চিকিৎসার কি কোনো গাফিলতি থাকতে পারে?
ওটা তো আমরা বলতে পারবো না এখন, যেহেতু মহিলা ওখানে ছিল, ওরাই ভালো বলতে পারবে। আর যেহেতু আমরা তো মহিলার কাছে কেমন করে থাকতে পারবো?
আপনারা কি চাইছেন কি?
এখন চাইছি যে ট্রিটমেন্ট ভালো করে হোক।
ঠিক। নাম কি আপনার?
ট্রিটমেন্টটা টুকু সরেন।
আপনার যে পেশেন্টের নাম কি?
সবিতা মাড্ডি, ইয়ে, মৌসুমি মাড্ডি।
কত বয়স কত?
অনুমানিক 21 বছর।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে বোয়ালগাঁও।
কুসুমন্ডি থানা।
হ্যাঁ, কুসুমন্ডি।
ঠিক আছে।
আপনারা কি এটা নিয়ে কোনো লিখিত অভিযোগ বা কোনো কিছু করবেন?
না, এখনো অত দূর অবধি যাইনি, কিন্তু দেখছি।
না, এক কথায় বলা যেতে পারে তো চিকিৎসার গাফিলতি বলা যেতে পারে?
ভুলটা কার?
হ্যাঁ, বলা যেতে পারে চিকিৎসার গাফিলতি কিছু আছে।
ভুলটা কার দাদা, ব্লাড ব্যাংকের না এখানকার?
এখন ভুলটা মনে হয় আমার ব্লাড ব্যাংকেরই হয়েছে মনে হয়, কেননা প্রথমে আমাদেরকে বলেছেন এ পজিটিভ দিতে, এবি পজিটিভ দিতে। এখন বলছেন যে কোনো রক্তের গ্রুপই মিলছে না। কখনো বলছেন এ প্লাস, কখনো বলছেন এ ও আসছে। এখন সঠিক মানে বলতে পারছে না।
ঠিক আছে।
ঠিক আছে।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের 52 বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে 9679079397 অথবা 8918231700। জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে।
তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।